আমি আজকে রান্না করব লাউয়ের ডোগা। এই লাউয়ের ডোগাগুলো খেতে খুবই ভালো লাগে, তাই এগুলা কিনে আনতে হয় না। আমরা যারা গ্রামে বাস করি আমরা কিনে খাই না। আমি আর আমার শাশুড়ি মিলে কাটছিলাম এগুলা, কেটে সবগুলো ভালোভাবে ধুয়ে আনছি। তারপর সবগুলো মশলা একসাথে দিয়ে দিব। আর এগুলো কোনো নাড়াচাড়া করব না, একভাবেই বসিয়ে দেব। সঙ্গে কিছু আলুও দিয়ে দিলাম যাতে একটু ভালো হয়। এর মধ্যে শিমের বিচি দিলে খুবই ভালো লাগে, তো এখন আর শিমের বিচি নাই, যে কারণে দিলাম না, তাই সহজেই আলু কেটে দিলাম। আমার রান্না প্রায় শেষ। এখন আবার রান্না করার জন্য চাল ছিল না ঘরে, তাই চালগুলো পরিষ্কার করতেছি। কিছু চাল জারলাম, সঙ্গে কিছু গুঁড়াও ছিল জারছি। ধান ভাঙাইছিলাম, আজকে অনেক দিন হয়েছে, তাই জেরে নিলাম।